টিএমসি পার্টির থেকে হুমায়ুন কবিরকে যে সাসপেন্ড করছেন, এটাকে নিয়ে আপনি কি বলবেন?
দেখুন, যদি বাবরি মসজিদ করার জন্য যদি সাসপেন্ড করা, এটা ঠিক করে না, মানুষের একটা আবেগ। কারণ সরকার দেখুন, প্রত্যেকটা সরকার, রাজ্য সরকারকেও আমরা দেখছি আর কেন্দ্র সরকারকেও দেখেছি। কেন্দ্র সরকার রাম মন্দির বানিয়েছে, রাজ্য সরকার জগন্নাথ মন্দির বানিয়েছে, নিউ টাউনে দুর্গা মন্দিরের জন্য জমি সংগ্রহ করেছে, একাধিক মন্দির তৈরি করছে। এই সরকার থেকে, সরকারের কোষাগার থেকে সরকারি টাকা, যে টাকা জনগণের জন্য বরাদ্দ, সেই টাকা থেকে যদি সরকার মন্দির করতে পারে, তাহলে হুমায়ুন কবির উনি তো একজন এমএলএ, উনি কেন করতে পারবেন না? আর এর জন্য যদি ওনাকে সাসপেন্ড করে, আমার মনে হয় দল এটা ঠিক করেনি। হ্যালো,
আসমাদি বলছেন?
হ্যাঁ।
আমি টিভি বাংলা ফাইভ জির প্রতিনিধি বলছি।
হ্যাঁ বলুন।
হুমায়ুন কবির যে বাবরি মসজিদ নির্মাণ করছেন, এটা আপনি কোন চোখে দেখছেন?
ভালো, মানুষের জন্য ভালো উদ্যোগ নিয়েছে, যেটা উনিশশো বিরানব্বই সালে দাঙ্গাবাজরা হয়েছিল, তারই পুনর্নির্মাণ সহ উনি নিজে উদ্যোগ নিয়েছেন, এটাকে আমি স্বাগত জানাই।
হুম হুম টিএমসি পার্টির থেকে হুমায়ুন কবিরকে যে সাসপেন্ড করছেন, এটাকে নিয়ে আপনি কি বলবেন?
দেখুন, যদি বাবরি মসজিদ করার জন্য যদি সাসপেন্ড করা, এটা ঠিক করে না, মানুষের একটা আবেগ। কারণ সরকার দেখুন, প্রত্যেকটা সরকার, রাজ্য সরকারকেও আমরা দেখছি আর কেন্দ্র সরকারকেও দেখেছি। কেন্দ্র সরকার রাম মন্দির বানিয়েছে, রাজ্য সরকার জগন্নাথ মন্দির বানিয়েছে, নিউ টাউনে দুর্গা মন্দিরের জন্য জমি সংগ্রহ করেছে, একাধিক মন্দির তৈরি করছে। এই সরকার থেকে, সরকারের কোষাগার থেকে সরকারি টাকা, যে টাকা জনগণের জন্য বরাদ্দ, সেই টাকা থেকে যদি সরকার মন্দির করতে পারে, তাহলে হুমায়ুন কবির উনি তো একজন এমএলএ, উনি কেন করতে পারবেন না? আর এর জন্য যদি ওনাকে সাসপেন্ড করে, আমার মনে হয় দল এটা ঠিক করেনি।
এই যে সোশ্যাল মিডিয়া দেখছি,
এটা ঠিক কি করছে না করছে সেটা মানুষ জবাব দেবে, তখন বুঝতে পারবে ঠিক করেছে না ভুল করেছে।
আবার সোশ্যাল মিডিয়ায় দেখছি হুমায়ুন কবিরের গর্দান নিলে এক কোটি টাকা পুরস্কার দেবে বলছেন, এই নিয়ে কি বলছেন আপনি?
দেখুন, এটা যারা বলছে তারা একটা সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর জন্য বলছে। উনি যেভাবে বললেন এক মানে হুমায়ুন কবিরের গর্দান এনে দিলে এক কোটি টাকা দেবে, যখন রাম মন্দির হয়েছে তখন তো আমাদের মুসলিম কোনো ভাইরা তখন কি বলেছে যে রাম মন্দির যে করছে তার গর্দান এনে দিলে এক কোটি টাকা দেবে? এইসব বিতর্কিত কথা মানে বিতর্কিত কথাবার্তা বলে একটা দাঙ্গা লাগাতে চাইছে, হিন্দু মুসলিম সম্প্রীতি নষ্ট করতে চাইছে, এবং এই তো সুযোগটা বিজেপিরা কাজে লাগাচ্ছে। এইভাবে হিন্দু মুসলিম হিন্দু মুসলিম করে রাজনীতি টিকে থাকবে, বিজেপিকে ক্ষমতায় রাখবে, এটাই হলো তাদের মূল উদ্দেশ্য। বাংলার মানুষকে বলবো যে আপনারা এইসব গুজবে কান দেবেন না। আমরা মন্দিরেরও যেমন বিরোধিতা করি, মসজিদেরও বিরোধিতা করছি না। মন্দির মসজিদ এটা নিজস্ব ধর্ম, প্রত্যেকের একটা ধর্ম আবেগ থাকে, প্রত্যেকের একটা আবেগ থাকে, তো সেই আবেগে আঘাত না করাটাই ভালো। আমার ধর্ম আমার কাছে ভালো, আমি যেমন আমার ধর্মকে ভালোবাসি, সেই সঙ্গে সঙ্গে আমি অন্য ধর্মকেও শ্রদ্ধা করি, সম্মান করি।
হুমায়ুন কবির যে এক নতুন দল ঘোষণা করছেন, আপনি এটা নিয়ে কতটা সাপোর্ট করছেন?
দেখুন, সংবিধানে দল ঘোষ মানে দল যে কেউ করতে পারে, অধিকার আছে। উনি যদি মনে করেন যে আমি আলাদা দল করবো, সেটা উনি করতে পারেন, এটা ওনার ব্যক্তিগত ব্যাপার, করতে পারেন।
এই যে আপনি
এখানে সংবিধান সবাইকে অধিকার দিয়েছে।
মানে ছাব্বিশ সাল আপনি কোন দল করবেন এটা এখন বলবেন না?
না, এটা পরে জানতে পারবেন, জানিয়ে দেবো।